হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Farhana Suma, Suma's Creation and Lifestyle থেকে। আমরা আজকে গেলাম সাসকাটন ডাউনটাউনে বাইশতলা ভবনের একটা এপার্টমেন্ট দেখতে।
হ্যাঁ, এই জায়গাটা শোনা আসবাব রাখবেন, এই জায়গায়।
বাংলাদেশের রেজওয়ান ভাই ফ্ল্যাটটি ঘুরিয়ে দেখান।
হ্যাঁ, ওই দেখো দুনিয়াদারি দেখো এখানে
ওই যে ব্রিজ দিয়ে এসেছেন, ওই যে নদী কিছুটা দেখা যাচ্ছে।
সেটা
পুরা দেশ দেখা যাচ্ছে। হুম।
এখানে আপনার হচ্ছে আরেকটা ক্লোজেট, প্রত্যেকটা রুমেই এরকম থাকে। আমরা যেমন আমাদের বাংলাদেশ থেকে আনা এখানে কাপড় চোপড় রাখছি, এক একজনের একটা শেলফ নিয়ে নিছি। আর এই হচ্ছে আরেকটা room. I think that room is much more larger than this. এই রুমটায়, এক্সকিউজ মি, মিসেসকে নিয়ে আসছে। ওই যে আমরা এখানে একটা বাসা দেখাচ্ছি। আমি রুমটা ভিজিট করার করি। আচ্ছা আচ্ছা, তুমি শিবু ভাবিকে বলে দিও যে যাবো সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত। আমরা এখানে ডাইনিং টেবিল রেখেছি উইথ সিক্স চেয়ার্স।
আচ্ছা, ও কিচেনের সাথে
ডাইনিং, কিচেন,
হ্যাঁ, উইথ সিক্স চেয়ার্স। আর এখানে আপনি বড় সড়ো একটা ডাইনিং টেবিল ইজিলি প্লেস করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা খুব বড় একটা স্পেশাস, আমার রুমের সবচেয়ে, আমার অ্যাপার্টমেন্টের সবচেয়ে বলা যায়। এখানে তিনটে পার্টের, শীতকালের জন্য এই দুটো পার্টের গ্লাস লাগে। আর এটা হচ্ছে পোকামাকড় বা উইন্টারে ইয়েতে বরফ জমে থাকবে, কিন্তু ওটা আবার গলে পরিষ্কার হয়ে যাবে গরম করার সাথে সাথে।
ওই যে আমরা বুঝছো, এই যে আমরা ওই যে পাখিগুলো গেলাম, বুঝছো, ওই যে নদীটা খুঁজতেছিলাম, এটা খুঁজতেছিলাম, এখানে
সেটাই।
এই যে এখানে এই যে আইডব্লিউএস, ওইখানে global
আসছে। I W S Asma ভালো লাগে না এই যে park.
Kinsmen Park, that's very wonderful park there.
ওইদিকে ওই যে পার্কটা আছে, অনেক বড় পার্ক, নদীর ধার।
হ্যাঁ, এবং নদীর ধারে সামারে হাঁটতে যে কি মনোরম লাগে এটা চিন্তার বাইরে আর কি। এটা হাঁটলে আপনারা হেঁটেছেন বোধহয়। That's all.
হ্যাঁ।
তবে আমার পার্সোনাল পছন্দ ওই প্লেসটা।
না, এটা বিশাল, ওখানে গেছিলাম।
সেটাই।
সারাটা দিন কাজ করে আসার পর আমি যখন সোফায় ওখানে একটু আরাম করে বসি আর বাইরের দৃশ্যটা দেখি, কমফোর্টের ব্যাপারটা চিনি উঠিয়ে এনে সেট টেট করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমি নিজে এনে উঠাতেও পারতাম না, কারণ ভারী জিনিস তো ওগুলা। So when you come, come downstairs, you go straight to the office.
আমরা এখন যাচ্ছি ভবনের বাইশ তলায়। এখান থেকে প্রায় পুরা শহরটা দেখা যায়।
পাবলিক লাইব্রেরি ওখানে যে সিটি সেন্টার এখানে।
ওই তো বিদে বসে গোল গোল।
ও, এখানে একটা পার্টি।
Barbecue bee.
হ্যাঁ, বারবিকিউ গ্রিলও আছে।
Bee, বাবা বি। বি আছে।
What do you think? You get the right বয়স মতোই তো বাবা মার আদর পায়, তারপরে তো আর বাবা মার আদর পায় না। Industrial area, industrial area, not industry. কিছু কিছু আছে, তবে মূল শহরের বাইরেই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াটা রেখেছে।
হ্যাঁ, কিন্তু এটা কাছে দেখতেছি কারণ।
মানে এই যেগুলো কাছে দেখবেন এগুলো অনেক বছর আগে স্থাপিত, আর মানে একটা সময়ের পরে এখানে আর ইন্ডাস্ট্রি করতে দেয় না। আর সেফ ডাউনটাউনের মধ্যে এই বিল্ডিংটায় সিকিউরিটিটা ভালো, ওখানে মানে কোনো জায়গাতেও ইন্ডিজিনিয়াসরা ঢোকে না, কিন্তু এই বিল্ডিং এ ঢোকা। ওই যে দুই স্তরের
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সার্ভিসটা ভালো। এটা কিন্তু এই বর্ডওয়াকের সবচেয়ে পুরানো বিল্ডিং, কিন্তু বিল্ডিং এর কন্ডিশন এত ভালো যে আপনি বুঝবেন না যে এবং ওই পুরানো ইয়ের কারণে ওদের একটা ক্লজ আছে যে ইলেকট্রিসিটি বিল আলাদা নেওয়া, আর প্রত্যেকটা বিল্ডিং এ।